রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ ধারক ও ধারকত্ব অধ্যায়ে এইটটি থ্রি থ্রি দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। সমান্তরাল পাত ধারকে দুটি পাত পরস্পরের থেকে সুষম বেগে টেনে সরিয়ে নেওয়া হচ্ছে। যখন প্লেট দুটি পরস্পরের থেকে এক্স দূরত্বে থাকে তখন স্থির তড়িৎ শক্তির হার প্রদত্ত কোনটির সঙ্গে সমানুপাতিক হবে? Option A x to the power minus two, option B x, option C x to the power minus one, option D x square. ধরি ধারক দুটির ধারকটির পাতদ্বয়ের ক্ষেত্রফল এ এবং মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কে, পাতদ্বয়ের মধ্যে ব্যবধান এক্স হলে ধারকত্ব হবে সি সমান K epsilon naught A by X. পাতদ্বয়ের মধ্যে ব্যবধান পরিবর্তন হলে ধারকত্ব পরিবর্তন হয়। ধারকটি একটি উৎসের সঙ্গে যুক্ত থাকলে বিভব স্থির থাকে কিন্তু আধান পরিবর্তিত হয়। অতএব ধারকের স্থির তড়িৎ শক্তি ইউ সমান আমরা লিখতে পারি হাফ সি ভি স্কোয়ার। সির পরিবর্তে K epsilon naught A by X বসাই, বসিয়ে পাই ইউ সমান half K epsilon naught A V square by X. অতএব স্থির তড়িৎ শক্তির হার সমান ডিইউ ডিটি সমান D dt of half K epsilon naught A V square by X. K epsilon naught A V square by two ধ্রুবক হওয়ার জন্য বাইরে বের করে নিলাম। সুতরাং ডিইউ ডিটি সমান হয়ে যাবে K epsilon naught A V square by two D dt of one by X. One by এক্সের ডেরিভেটিভ হবে minus one by X square এবং এক্সের পরিবর্তন টির সাপেক্ষে ডিএক্স ডিটি। অর্থাৎ স্থির তড়িৎ শক্তির হার হবে K epsilon naught A V square by two dx dt minus x to the power minus two. পাতদ্বয়কে সুষম বেগে টানার জন্য ডিএক্স ডিটি অর্থাৎ বেগ ধ্রুবক হয়। অতএব স্থির তড়িৎ শক্তির হার এটা সমানুপাতিক হবে x to the power minus টুর সঙ্গে। সুতরাং সঠিক উত্তরটি হবে option A x to the power minus two.